এবার কাকে নিয়ে দিদি বলছেন? এবার হচ্ছে প্রিয়া আর কল্পনা। হ্যাঁ, প্রিয়া আর কল্পনার জন্য কমেন্টের পর কমেন্ট, কমেন্টের পর কমেন্ট। দিদি কারোর কাছে কল্পনা ভালো, কারোর কাছে প্রিয়া ভালো, এটা হতেই মানে সোশ্যাল মিডিয়া মানেই এটা যে একজন কারোর কাছে বা সবার কাছে একজন ভালো হতে পারে না, আবার সবার কাছে একজন খারাপ হতে পারে না। দিদি আগে প্রিয়া খোঁচা মারে, এটা চুপ হয়ে যায়, তারপর কল্পনা এটাকে টেনে নিয়ে যায়। না দিদি আপনি বুঝতে পারছেন না, কল্পনা শান্ত কিন্তু কল্পনাই বেশি কথা বলে। দিদি আপনি বুঝতে পারছেন না, শোনো বোঝাবুঝির কিছু নেই, এইটুকুন আমি বুঝতে পেরেছি ওদের দুই জায়ের মাঝে কখনোই এক হয়ে যে আমরা এক পরিবার সম্ভব না। যদিও এটা কালকে প্রিয়া অলরেডি বলেই দিয়েছে যে না, ভেবেছিলাম হয়তো এক হয়ে যাব, কিন্তু এক না, ওদের দু জায়ের মধ্যে কখনোই এক হওয়া আর দরকারও অবশ্য নেই। ওদের এক হওয়ার কারণ ছিল ওদের বাবা মা, তাই তো? বাবা মা দুই ছেলের কর্তব্য, বাবা মা দুই ছেলেকে দেখে রাখা। তো সেখানে দাঁড়িয়ে বাবা এত অসুস্থ, আর আমরা যতই ওনার ওর শাশুড়ি মাকে বকাবকি করি না কেন, হ্যাঁ উনি যা করছেন সেটা তো ক্ষমা করার যোগ্য না, তবে উনিও কিন্তু অসুস্থ, ওই মহিলাও কিন্তু অসুস্থ, ইনসুলিনের স্টেজে চলে এসেছে, কিডনি এফেক্ট হয়ে গেছে। এরা এখনও বুঝতে পারছে না, বুঝতে হয়তো পারবে। যেরকম শ্বশুরমশাইয়ের আগেও বোধহয় একবার এরকম স্ট্রোক একটা হয়েছিল, তো দু হাজার একুশ যেটা প্রিয়া বলছিল, তো ওদের অসুস্থতা আগের থেকেই ছিল। তো এখন বয়স বাড়লে একবারের জায়গায় দুবার হলে তো এই অসুস্থতা চলতেই থাকবে না। এটা ভালো হওয়ার মানে যতই আমাদের যে কোনো রোগ, কোমরও ব্যথা ত্রিশ বছর বয়সে ছিল, পঞ্চাশ বছরের বয়স আসলে এটা বেড়ে যাবে, যে কোনো রোগ বয়সের সাথে সাথে বেড়ে যায়। তো সেখানে দাঁড়িয়ে ওদের এটা বাড়তেই থাকবে, মানে অসুস্থতার কথা বলছি। তো সেখানে ওদের দুই বউ এর মাঝেও ঝামেলা করছে, দোষ কারোর একা না, কারণ এ বললে আমি সইব না, এ বললে আমি সইব না, তুই আমাকে খোঁচা মেরেছিস না তুই মেরেছিস। ওই স্কুল লাইফের বন্ধুরা হয় না ক্লাস ওয়ান টুতে, ম্যাম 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 এ আমার পেন্সিল নিয়ে গেছে, না ম্যাম ও নিয়ে গেছে, না ম্যাম ও নিয়েছে, আই মিথ্যা বলিস না। এটা হচ্ছে ওদের অবস্থা। এইরকম পারিবারিক অবস্থাতেও এরা দুই বউ এরকম করছে। ওরা দুই বউই কিন্তু তাদের হাজব্যান্ডকে খুব ভালোবাসে। তোমরা বলবে দিদি হাজব্যান্ডকে ভালোবাসবে তো কাকে ভালোবাসবে, হ্যাঁ সেটাও একটা কথা, বাট স্টিল কল্পনা যেমন বি প্লাস কে এই গাছটার মধ্যে লেখা চাইলেই খুঁজে পাওয়া যাবে, এই সেই কৃষ্ণচূড়া। প্রিয়াও অভি ছাড়া প্রিয়া নেই, প্রিয়া ছাড়া অভি নেই, এটা আমরা সবাই জানি। হ্যাঁ, ক্যামেরা ধরছে না বলে অ্যাডগুলি দিতে পারছে না, ক্যামেরা ধরছে না বলে ফেসবুকের ভিডিও দিতে পারছে না, মানে যেহেতু অভি এখন প্রচণ্ড ব্যস্ত, স্কুল ডিউটি হসপিটাল ডিউটিটা স্বাভাবিক।
পরিবারে অসুস্থ রুগী থাকলে এটা শুধু প্রিয়াদের বাড়ির ক্ষেত্রে না, সমস্ত বাড়ির ক্ষেত্রে এটা হয়, শুধু প্রিয়ার ক্ষেত্রে না, সবার ক্ষেত্রে সেটা হয়। শুধু কল্পনার ক্ষেত্রে না, স্বামী দূরে চাকরি করলে বাচ্চা নিয়ে একা সংসার করতে হয়। ওদের কাছে এটা মনে হচ্ছে ওরা মানে ওদের খুব কষ্ট হচ্ছে। হুম, আসল কথা ওরা ওদের সেই গ্রামের পরিবেশগুলি দেখেছে যেখানে জয়েন্ট ফ্যামিলি, এই বাড়ি সেই বাড়ি সেন বাড়ি। কল্পনা তো দেখে ফেলেছে, কল্পনা তো দিল্লিতে এসেছিল, কত আর্মির বউ, বরং কল্পনা তো হাজবেন্ডের সঙ্গে গিয়ে থাকছে না। এখন ও বলবে আমি তো কাশ্মীর পোস্টেড তাই আমি যাচ্ছি না, এটা হতেই পারে, কিন্তু কাশ্মীর পোস্টিংয়ে থাকার সময়ও কিন্তু ওয়াইফরা সঙ্গে থাকে, এমন না থাকে না। আমি এমনও মানুষ পেয়েছি, ওই বারমুল্লা না কোথায় ছিল, তো ওরা ওয়াইফকে নিয়ে গেছিলো, আমারই স্টুডেন্ট ছিল। তারপরে আরেকটাকে রাজৌরি, ম্যাম ম্যাম পাতা হ্যাঁ মেরা পাপা না রাজৌরি মে পোস্টেড the, তো ওরকম নিয়ে যায়, তো যাদের যারা নিয়ে যায় থাকে, এমন না থাকে না। আবার কারোর কারোর একটা জায়গাতে ওয়াইফকে রেখে দেয়। হ্যাঁ, আমারই এক কলিগ ছিল যার হাজব্যান্ড চাকরি মানে চাকরি করতো আসাম রেজিমেন্টে, তারপর উনি বিভিন্ন জায়গায় ঘুরেছেন, কিন্তু আমাদের সেই ভদ্রমহিলা গারোয়ালি, সেই গারোয়ালির মহিলা মেঘালয়ে মানে দীর্ঘ ছয় সাত বছর ধরে, হাজব্যান্ড কিন্তু নেই, অন্য জায়গায় চলে গেছে পোস্টিং টোস্টিং নিয়ে। ওর ওয়াইফ যেহেতু ওখানে চাকরি করে, আমার সাথে চাকরি করতো, তো উনি ওইখানেই দুই ছেলে নিয়ে, ওই জায়গাটার নাম লাইট কোর, ওখানেই থাকতেন। এরকম প্রচুর আছে দুই ছেলে নিয়ে, কারণ ওনার জায়গা দোকান পাট চেনাশোনা সব হয়ে গেছে, নিজে নিজে হ্যান্ডেল করতে পারেন সব, প্রচুর বাচ্চা টাচ্চা দেখা, স্কুল বাস আছে, তো ওইখানেই থাকতেন। তো আর আর্মিদের তো স্কুল থাকে, আর্মি দুটো স্কুল, একটা থাকে আর্মি পাবলিক স্কুল, এটা কিনা আর্মি ক্যান্টনের ভেতরে হয়, আর না থাকে কেবি, ওদের দু তিনটে স্কুল ছিল, তো ওখানেই বাচ্চাগুলি পড়তো। তো এই যে বাচ্চা নিয়ে একা থাকাটা, এটাও এটাও যেরকম মানে কমন থিং, প্রচুর, শুধু আর্মির ওয়াইফ না, এটাও একটা ভুল ধারণা বা ভুল কথা। আর্মিটা ইজিলি আমরা ইউজ করি, আমি এটা আগেও বলেছি, আর্মিটা ইউজ করি কারণ এটা খুব সহজে আসে, কিন্তু প্রচুর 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 বিজনেসম্যানরা কদিন থাকে, এই যারা বড় বড় কোটি কোটি টাকার বিজনেস, ওরাও তো থাকে না, এই দেশের থেকে ওই দেশে, ওই দেশ থেকে ওই দেশে চলে যায় নিজেদের বিজনেসের মাল দেখানোর জন্য, প্রোডাক্ট দেখানোর জন্য, ওরাও কিন্তু থাকে না। তো এদের দুজনের ঝগড়া আলটিমেটলি কী হলো, কল্পনার কমেন্ট বক্স যাও বা এই শ্বশুরের ভিডিওগুলি দেখানোর সময় খুলেছিল, কমেন্ট বক্স দেখানোর পর কালকের এরকম হল্লা হওয়ার পর হল্লা বল, কমেন্ট বক্স আবার অফ হয়ে গেল। হ্যাঁ, কারণ কল্পনা ওই ঝামেলা নিতে পারে না, প্রিয়াও নিতে পারে না, প্রিয়ার মাথা ব্যথা শুরু হয়ে যায়, অসুস্থ হয়ে যায়, হ্যাঁ সাত দিন আট দিন ভিডিও দেয় না, প্রিয়াও এটা করে, কল্পনা নিতে পারে না, কল্পনা আগে বলেছে। তারপরও ওরা দুজন দুজনের সাথে হ্যাঁ হাই মারো মারো টান হাই ও এই মেরা শ্বশুর, এ নি মেরা শ্বশুর, ওই যে এ মেরি বাচ্চে না এ মেরি বাচ্চে, এরকম মনে হয়। হুম, তো ওদের হচ্ছে যে এ মেরি শ্বশুর না এ মেরি শ্বশুর, এরকম হচ্ছে অবস্থা। শ্বশুর দুজনেরই, দুজনই তাদের স্বামীকে যথেষ্ট ভালোবাসে, দুজনেই তাদের পরিবারটাকে ভালোবাসে, বলে সবাই ভালোবাসে, হ্যাঁ ভালোবাসে। অনেক মহিলারা আছে যে এতটা হাজব্যান্ডের দিকে ধার ধারে না, সংসারের দিকে ধার ধারে না, এরকমও আছে, এমন নাই তো তা না। বাচ্চাকে শাশুড়ি মা দেখছে, খাওয়াচ্ছে, পড়াচ্ছে, বউ পাড়া পাড়ায় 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 ঘুরে বেড়াচ্ছে, এরকম মহিলা প্রচুর আছে, প্রচুর। হ্যাঁ, বড় লোকের বউদের কাজের লোক আছে, কাজের লোকরা দেখছে, হ্যাঁ, বউ খালি পার্লার ফার্লার করছে, এরকম প্রচুর আছে, এরকম নাই যে তা না। তো সেখানে এরা দুজনেই কিন্তু সংসারী, সংসারের উন্নতি, সংসারের আয়, হ্যাঁ, স্বামী বলতে অন্তপ্রাণ। কিন্তু দিনের শেষে গিয়ে যখন দুই যা এক জায়গায় হয়, মানে একজন কথা একজন ভাবে, তখনই ঝগড়াটা শুরু হয়ে যায়। হুম, তাই দুজনেরই কম বেশি দোষ আছে, একদম নিউট্রাল কেউ না। তবে একজন খোঁচা মারলে আর একজন উত্তর দিতেই লাগে, চুপ করে থাকলে বাকিরা ভাববে সে দোষী, এটা যেমন ঠিক। আবার আরেকদিকে যে হ্যাঁ আমি কেন দোষী হব, আমি আগে থেকে বলে রাখি। তো সব কিছু মিলে কিন্তু দুজনেই জিম্মেদার, একজন জিম্মেদার এখানে না, দুজনেই জিম্মেদার। আর দুজনেই কিন্তু ঝগড়াতে কোথাও না কোথাও এই যদি নুন দেয়, এই একটু জিরের গুঁড়ো দিয়ে দিল, এভাবে চলতে থাকে। যেটা দেখা গেল আজকে কল্পনা একটা কথা রেকটিফাই করে দিল যে হ্যাঁ বাড়িতে হয়তো আমি বড় না, আমাকে বলেনি, হয়তো আমার হাজব্যান্ডকে বলেছে, আবার বলছে হতে পারে জেঠুমশাই, জেঠামশাইকে বলেছে। জেঠামশাই বলেছিল যে নার্সিংহোমে ভর্তি করাস, নর্মাল হসপিটালে ভর্তি করাস না, তার জন্য গিয়ে নিয়ে এসেছে। আর নার্সিংহোম থেকে বলে দিয়েছিল বাড়িতে রাখেন, ভালো করে খাওয়া দাওয়া করান, আর এই ধরনের রুগীরা পনেরো দিনের মধ্যেই ভালো হলে হতে হবে, না হলে ধীরে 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 খারাপের দিকে যাবে। এটা নাকি নার্সিংহোম থেকে বলেছে। এটা হচ্ছে কল্পনার ভার্ডিক্ট, আমার ভার্ডিক্ট না। আর এদিকে প্রিয়া বলল, আজকে মেইনলি প্রিয়া অভির কষ্টটার কথা বললো যে কতটা ডিস্টেন্স, ওইখান থেকে আধ ঘন্টা ফর্টি ফাইভ মিনিটস লাগে মাথাভাঙ্গা থেকে ওর বাড়ি, আবার এখান থেকে আবার মানে ছেলের স্কুল ফালাকাটা। তো সেখানে আবার অনেকেই আজকে প্রিয়াকে কমেন্ট করেছে তুমি চলে যাও ছেলের, মানে তোমার ফ্ল্যাটটা তো এখনো ছাড়োনি, ফ্ল্যাটে চলে যাও। এটা আমি ওই দিনও বলতে চেয়েছিলাম যখন ও বলছিল ফ্ল্যাট ছেড়ে দে, ফ্ল্যাট ছেড়ে দে, যে দুই তিন মাসে টাকা দিতে লাগবে, তখন আমি বলেছিলাম দু তিন মাস টাকা না, অন্তত দেখে নাও কদিন, দেখো ফ্ল্যাটে গেলে কি হবে, তোমার এখন একটা দিদা আছে, কাজের দিদা, একটু তোমার বাড়ি থেকে ছেলের স্কুলটা কাছেই, তো তুমি হয়তো একটু বাচ্চাটাকে আনতে পারলে, নিতে পারলে। আর অভি ওখান থেকে ওই মাথাভাঙ্গার থেকে গিয়ে বাবাকে দেখে আসলো। চার পাঁচ দিনের জন্য হলে গেলেও কিন্তু একটু আরাম হবে। আর যেহেতু ঘরের ভেতরেই সব কিছু ফ্ল্যাটের মাঝে, আমার মনে হয় কোথাও না কোথাও একটু আরাম হবে। সেটা আমি শুধু না, তোমার কমেন্ট বক্স আজকে ভর্তি একটাই সালা যে তুমি চলে যাও প্রিয়া, তুমি ফ্ল্যাটে যাও, চার পাঁচ দিন থাকো, তোমার ছেলের স্কুলটা কাছাকাছি হবে, ছেলেরও আরাম হবে, অভিরও আরাম হবে, আর তুমিও একটা একটা ডিসিপ্লিন লাইফের মধ্যে, ধরো খাটের মধ্যে তো বাচ্চা থাকবে, ওই তোমাদের দিদা কোলে নিয়ে রাখবে, আর তোমারও ওই ঘরে মানে কি বলে কাপড় কাচা বা বাসন মাজাটা অতটা ওই কলে চাপ দিয়ে দিয়ে করতে লাগবে না, ফ্ল্যাটের সিঙ্কের মধ্যে বাসন টাসন ধুতে পারবে, অনেকটা আরাম। চার পাঁচ দিন শ্বশুরমশাইকে রাখলে কদিন রাখবে, আরও চার দিন হয়ে গেছে, আরও দশ দিন রাখবে মেনলি। একটা টাইমের পরে কিন্তু যখন দেখবে পেশেন্টের কোনো উন্নতি নেই, পেশেন্ট একই জায়গায় স্থির হয়ে আছে, সিটটা কিন্তু রেখে দেবে না হসপিটাল। যে পেশেন্ট নড়ছেও না, ইয়ে করছে না, ওষুধের কি রিয়্যাক্ট হচ্ছে না হচ্ছে, হ্যাঁ পেশেন্ট ধীরে ধীরে ভালো হচ্ছে, তেলে হয়তো রাখতে পারে দশ দিন বারো দিন এভাবে রাখবে, এর বেশি কিন্তু রাখে না। সেটা যে কোনো হসপিটাল হোক নার্সিংহোম হোক, একটা টাইম লিমিটের পরে বলবে এইটুকুন হয়েছে, এখন বাড়িতে আপনারা অক্সিজেন সিলিন্ডার লাগান, বাড়িতে আপনারা রাইস টিউব লাগান, হ্যাঁ যে খাওয়া নিতে পারছে না লাগান, আমরা দশ বারো দিনটা করে দিলাম। এরকমই কিন্তু আলটিমেটলি হবে যদি ভালো হতে থাকে, এটা এটাই করবে হসপিটাল থেকে। তাহলে এই দশটা বারোটা দিন যদি তুমি ফ্ল্যাটে চলে যাও, হ্যাঁ আমার মনে হয় বাকি দেশ ভিউয়ারদের সাথে আমিও মত একমত, একটু অভিরও আরাম হবে, তোমারও আরাম হবে, কারণ ঘরের মধ্যে তো বাথরুম, সেখানেই কাপড় কাচবে, ওখানে বাচ্চাটাকে যদি মাসি নিয়ে রাখে, আর মাসি একটু ঘরে বসে সবজি কাটলো, একটু বাসনগুলি সিঙ্কে মাসিও ধুতে পারবে, ওটা তো ভারী বক্ষম কাজ না, কল চাপা দিয়ে দিয়ে দিদার হয়তো কষ্ট হবে, কিন্তু বাসনের সিঙ্কের মধ্যে বাসন মাজতে পারবে বা ঘর মুছতে পারবে। আমার তুমি বলবে মাসি মপ দিয়ে পারবে না, মপ দিয়ে পারবে না, কাপড় দিয়ে পারবে। হ্যাঁ তো মাসিকে ওখানে বুঝিয়ে নিয়ে যাও। আমার মনে হয় যেটা বলছে ভিউয়ার্সরা, আমার মত একই মত। আর তুমি যেটা বলছো না ওর কষ্ট কষ্ট, এই কষ্টটা আবার তুমি বলেছো দাদা দাদাভাই থাকলে হয়তো কষ্ট করতে লাগতো নাহলে, এটাও সত্যি কথা। তো দাদাভাইয়ের কাছে তো কোনো উপায় নেই, গভর্নমেন্ট সার্ভিস, আর কোনো সার্ভিস হোল্ডারের এত লম্বা ছুটি দেয় না, কারণ এটার কোনো টাইম লিমিট নাই কবে উনি ঠিক হবেন, কবে উনি সুস্থ হবেন। আর ধরে নাও আজকে তোমার তোমার কাছে একটা অপশন আছে, তোমার ভাসুর আছে, হ্যাঁ দুই ছেলে, এক ছেলে যদি অভি হতো তাহলে কি অভি করতো না? করতো তো, এরকম প্রচুর বাড়ি আছে এক ছেলে, তাহলে ও করতে লাগছে তিন চার বোন কিন্তু ছেলে একটা। আবার এমন প্রচুর বাড়ি আছে তোমার মতো তিন ভাই দুই ভাই, বেশি দূর যেতে লাগবে না, রিয়া ইউএসএ যায়, রিয়া ইউএসএরা চার ভাই, ওরা তো তিন ভাই কিন্তু ইউএসএ থাকে, বাবা মা আর সেজো ভাই শুধুমাত্র ওদের বাড়িতে থাকে, বাকি তিন ভাই, বড় ভাই রিয়া, রিয়া বোধহয় হ্যাঁ রিয়া বোধহয় সেকেন্ড, আর সবার ছোট যে হুম সে, তারা থাকে ইসেতে ইউএসএতে। তাহলে বাড়ির যত দায়িত্ব কর্তব্য, যত বৈষ্ণব পুজো যা কিছু হয় ওই ওই জায়ের উপরেই কিন্তু এসে পড়ে। এটা একজনের বাড়ির কথা, এটা অনেকের বাড়ির কথা, অনেকের বাড়ির কথা। তো এটা সব ক্ষেত্রেই হয়, সেখানে একা করতেই লাগে আর একা ম্যানেজ করতেই লাগে। অসুখ বিসুখ, আপদ বিপদ, ঝুট ঝামেলা, হ্যাঁ এগুলো মানে সত্যি ম্যানেজ করাটা কষ্ট, কিন্তু ম্যানেজ করতে লাগে। এটাই তো জীবন, এটাই তো স্ট্রাগল, এটার জন্যই তো আমরা রোজগার করি, এটার জন্যই তো এত হুড়ো হুড়ি, পড়াশোনা, ছুটো ছুটি, ভালো চাকরি, কেন? কারণ তো একটাই, এই ধরনের কত রকম বিপদ আসবে, কত রকম কিছু আসবে, সেটাকে আমাদের গ্রাস্প করতে হবে, সেটাকে আমাদের ধরতে লাগবে যে হ্যাঁ আমরা এখন এটাকে এটা এভাবে এইভাবে আমরা এটাকে কেয়ার করবো, এটা এইটাকে আমরা এইভাবে সুস্থতা করব। সেখানে আলপনা সরি আলপনা বলছি, কল্পনা বলছিল যে হ্যাঁ শ্বশুরমশাইকে দেখতে যেতে ইচ্ছা করছিল, দেখতে গেছে। ও একটা জায়গায় একটু বলতেছিল যে আসলে কথা বলতে বলতে কথাটা আটকে যায়, মানে দেখার পর ও একটু শান্তি পেয়েছে। মানে ওর আমাদের আমরা যতই আমরা বলি না কেন ওই অমুক বউ খারাপ তো, কিন্তু বাড়ির বউ তো অনেকটা দিন সংসার করেছে তো, সেটা কল্পনায় হোক সেটা প্রিয়াই হোক, শাশুড়ির কথা আলাদা, ওনার মতো এইরকম অন্য গ্রহের জীব খুব কম দেখা যায়। তো শ্বশুরমশাইকে দেখার ইচ্ছে ছিল, দেখার সময় করে পারছিল না, তারপর দেখতে গেল এবং দেখার পর দেখতে পেল শ্বশুরমশাইকে দেখে চোখের জল একদম শুকিয়ে বোধহয় কাঠ হয়ে গেছে বললো। এটা কিছু প্রিয়াও বলেছে, এদিকে নল ওদিকে নল দিয়ে রেখেছে। হুম, তারপরে হসপিটাল থেকে বলেছে আবার সকালবেলা ওরা পরিষ্কার করতে পারবে না, পরিষ্কার করার জন্য লোক লাগবে, তো সেই পরিষ্কার করার জন্য একটা আলাদা লোক ঠিক করে দিতে লেগেছে। তাও ওদের ঘরে তো ফিজিওথেরাপিস্ট ডেইলি আসতো, সেখানে দাঁড়িয়ে একজন লোক যদি পরিষ্কার স্নান টান করিয়ে দেয় সেটা ওনার জন্য ভালো। তো কিন্তু আলটিমেটলি কি হলো, কল্পনার এইসব কথাতে ঠুসঠাস কথাতে সেই কমেন্ট বক্স, যে কমেন্ট বক্স খোলার পর আমি অন্তত খুশি হয়েছিলাম, কারণ কল্পনার ভিউয়ার্স আমাকে রিকোয়েস্ট করেছিল, সেই কমেন্ট বক্স আবার বন্ধ হয়ে গেল। হুম, এই মোমেন্টে দুটো ছেলে, ওদের তো বাবা, দুটো ছেলেই কিন্তু স্ট্রেসড আছে, দুটো ছেলে স্ট্রেসড আছে। তোমরা দুটো বই তোমাদের হাজব্যান্ডকে ভালোবাসো, হ্যাঁ, তাই তোমরা তোমরা ঝগড়া ঝাঁটি করে ওদেরকে আর স্ট্রেস করো না। এই যে বলছো না ওর ভীষণ পায়ে ব্যথা, প্রিয়াকে বলছি, এই ভীষণ পায়ে ব্যথা, এই ভীষণ কষ্ট হচ্ছে, আর পারছে না, শরীরে দিচ্ছে না। তারপরেও যখন তোমরা দুই বউ ঝগড়া করবে, মানে খোঁচাখুচি করবে, ভেবে দেখো সারাদিনের ক্লান্তি নিয়ে আসার পর কি অবস্থা হবে। হ্যাঁ দিদি খালি আমাকেই বলে না, তোমাকে বলছি না, এবার কল্পনাকে বলছি, কল্পনা তুমি ভেবে দেখো সেই ছেলেটা তার বাবা জীবন মৃত্যুর দরজায় দাঁড়িয়ে আছে, নিজেকে ওর জায়গায় বুঝে দেখো, শ্বশুর শ্বশুর হয়, বাবা বাবা হয়, সে দূরে ডিউটি করতে সে বাধ্য, সে তার মনটা তারই বাড়িতেই পড়ে আছে। তারপরে যদি দেখে আমার বউ আর ছোটো ভাইয়ের বউ এখন ঝগড়াঝাটি করছে, দুটো ছেলের কি অবস্থা হবে বলো তো? দুজনের জন্য নয়, দুজন দুজনের স্বামীকে ভালোবাসো, তোমরা দুজনেরই লাভ ম্যারেজ, দুজনেরই ভালোবাসা, এখনও ভালোবাসা অটুট আছে তোমাদের, হ্যাঁ, তাহলে সেই ভালোবাসার জন্য অন্তপক্ষে কিছুদিনের জন্য দুটো স্বামীর মুখ দিকে তাকিয়ে না, একটু ছেলেগুলির দিকে তাকিয়ে ওদেরকে স্ট্রেস ফ্রি লাইফ দাও। তোমাদের যা ঝগড়াঝাটি, শ্বশুর সুস্থ হয়ে যাক তারপরে করো। একটা সময় প্রত্যেকের জীবন সময় আসে, সময়কে সময় দাও। বা আমার তো আরও মনে হয়, ওই যে বললাম দুই ছেলে, ও তো প্রিয়ার দুই ছেলে বড় হয়ে যাবে, তোমার এক ছেলে বড় হয়ে যাবে, টাইম পাস কী করে করবে? ওই ছোটোবেলা কার ছেলের, ওই যে কালকে বললে কে দুধ খাওয়াতে সময় পেয়েছে, কে সময় পায়নি, কে অশৌচ ঘরে বেশি খেয়েছে, কে অসুচ ঘরে কম খেয়েছে, এইগুলি পুরনো কথা টেনে হিচড়ে নয় ঝগড়াটা করো। এখন খালি শ্বশুরমশাইয়ের জন্য চিন্তা ভাবনা করো। আর প্রিয়া এখন আর দুঃখটা করো না যে ফেসবুকের কাজ করতে পারছি না, তোমার একটা যাওয়ার যাওয়ার কথা ছিল, একটা ইভেন্টে যাওয়ার যাওয়ার কথা ছিল, সেটা তুমি মিস করেছো, কোনো ব্যাপার না, শ্বশুরমশাইয়ের আশীর্বাদে এরকম ইভেন্ট তুমি আরও পাবে। হুম, তাছাড়া তোমার অনেক অ্যাড থাকে, সেগুলি দেখছি আমি, তুমি একটু একটু করছো ওই হাইড্রা ইসেটে সেগুলি। হুম, একটু তো সংসারে যখন এরকম ঝড় আসে না, ঝড়টা একা আসে না, ঝড় এসে না হাওয়ায় অনেক কিছু উড়িয়ে নিয়ে যায়। আর যায় যায় ঝগড়া, তোমরা তো একটা গ্রামের মানুষ, নিতা আম্বানি টিনা মুনিম ওরা যে এত এরিস্টোক্রেট, নিতা আম্বানি আর টিনা মুনিমের মাঝে কি কোনোদিনও মিল ছিল? কারণ এটা স্বাভাবিক, কে বেশি বড় লোক, বড় ভাই বেশি বড়, মুকেশ আম্বানি বেশি বড় লোক। এটা নিয়ে অনিল আম্বানির সাথে একটা সময় মুকেশ আম্বানির তো মুখ দেখা দেখিও বন্ধ ছিল, কিন্তু তারপর যখন সেই অনিল আম্বানি অনেকটা বিজনেসে ফেলিয়ার হলো, মা বলল বড় ছেলেকে, কোকিলা বেন বলল যে বড় ছেলেকে ছোট ছেলের হাতটা ধর, ওই ছোট ছেলের হাত ধরতে গিয়েই কিন্তু মুকেশ আম্বানি ভাইকে হেল্প করতে গিয়ে জিও জিওটা খুলে, যে জিওতে আমরা আজকে কত নেট ফেসিলিটি পাচ্ছি, কিন্তু ভাইকে সাহায্য করার জন্যই কিন্তু মুকেশ আম্বানি এত বড় একটা জিনিস খুলে ভাইকে গিফট করলো, নে তুই তোর ঋণগুলি দে। তারপরেও কিন্তু দুই যায় জায়ের মাঝে কিন্তু কখনোই মিল নেই। দেখবে একটা ওদের বাড়িতে বিয়েতে, ওদের বাড়িতে পুজোতে আপন যা আপন যা আসছে আদার গেস্টদের মতো, বাকি গেস্টদের মতো আসে, বাকি গেস্টদের মতো বসে, বাকি গেস্টদের মতো চলে যায়। আপন যা তোর গেস্টের মতো আসবে না, আপন যা আসবে বাড়ির বউ হয়ে আসবে, একসাথে থাকার মতো আসবে, কিন্তু দূরত্ব থেকে। অথচ দেখো নিতা আম্বানির কিন্তু দুই ছেলের বউ, ওরা কিন্তু আবার যখন আসা যাওয়া করে ওরা যে একসঙ্গে আছে বা এক বাড়ির বউ বোঝা যায়। হয়তো এখন মিল আছে, নিতার টিনামণি মিল ছিল যখন শ্বশুর ছিল, শ্বশুর টশুর চলে যাওয়ার পর সম্পত্তি ভাগ হওয়ার পর ঝগড়া শুরু হয়েছে, তো আগে তো ঝগড়া ছিল না, হলেও উপর উপর এতটা ছিল না, মার্কেটে আসে নাই। তো সেটাই, ঝগড়াটা সবার বাড়িতেই হয়, যায় যায় ঝগড়া, যত বড় লোকই হোক একটু হিংসা একটু থাকেই। হ্যাঁ, যে যা একটু বড় লোক সে একটু অহংকার দেখাবে, আর যে যা একটু গরিব সে একটু জ্বলবে। আর যদি দুজন সমান সমান ইনকাম করে তারপর কি স্টাইল, হুম এটা থাকেই। হ্যাঁ, কিন্তু এটাকে না সোশ্যাল মিডিয়াতে এনে পাবলিক আর করতে যেও না। হ্যাঁ, যখন ঝগড়া করতে ইচ্ছা হবে কোনোদিন উঠানো দাঁড়িয়ে, বাড়ির কলপাড়াটা দাঁড়িয়ে শাঁ শাঁ করে ঝগড়া করো। আপনি জ্ঞান দিচ্ছেন, আপনিও তো ঝগড়া করেন। আমরা ঝগড়া করি না, আমরা কন্ট্রোভার্সি করি, আর তার বিনিময়ে আমরা রোজগার করি, ঠিক আছে? আমরা কিন্তু নিজের যাকে সামনে এনে দেখেনি। আমাদের মধ্যে একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারও কিন্তু একদম নিজের যা, নিজের ননদ, নিজের শাশুড়ি সম্বন্ধে আমরা এখন বলবে এই সু বলে নাই, ওটা একটা আলাদা কেস। হ্যাঁ, বাকিরা কিন্তু আমরা সবাই কিন্তু ঠোঁটটা শিলি করি, না না না, আমাদের যা, আমাদের ননদ, আমাদের শাশুড়ি ভালো, আমরা কিন্তু বলি না, আমরা লোকের বাড়িগুলিকে নিয়ে হাসাহাসি করি। তাই একটু মজা করলাম লাস্টলে, খারাপ পেও না। একটা কথাই বলবো, দুজনেই একটু সহ্য করে থাকো। হ্যাঁ, এখন বাচ্চা হওয়ার সময় কে কতটুকুন কষ্ট করেছো এগুলি যদি সোশ্যাল মিডিয়াতে বলো তাহলে তো কষ্টটা লাঘব হয়ে যাবে না, না কষ্টটা কি দূরে যাবে? যাবে না। যা করে ফেলেছো করে ফেলেছো, হ্যাঁ, আর যে ভোগটা এখন করছো সেই ভোগটা করছো, যা হয়ে গেছে তা হয়ে গেছে, সেগুলি আর ফেরত আসবে না। বললো ফেরত ফেরত আসবে না, কিন্তু বললে কি হবে, ওয়াইটিতে এই তুই ভালো, এই তুই খারাপ, এই এক গ্রুপ এদিকে দৌড়াবে, এক গ্রুপ এদিকে দৌড়াবে, সাথে তো আমরা আছি, আমরা তো একদম চলে আসি ঠাস ঠাস করে বলতে। হুম, আমাদের জন্য ভালো, তোমরা ঝগড়া করলে আমরা কন্টেন্ট পাই, তারপরও আমি অ্যাটলিস্ট বলবো আমার তরফ থেকে না, দরকার নেই আমার কন্টেন্টের। আমি প্রিয়ার প্রেগনেন্সির সময়ও আমার কেটে দিকে বলেছিলাম না, মেয়েটাকে শান্তি দাও নটা মাস। সেখানে আমি এখন বলবো এই সময়টাতে তোমরা দুজন এমন একটা লাইনও বলো না যাতে আমরা চেষ্টা করেও খুঁচিয়ে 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 আমরা ঠিক পয়েন্ট বার করে নেব, তারপরও তোমাদের দিক থেকে কোনো রকম ভুল করো না যাতে আমরা কন্টেন্ট পাই। আর দুইটা ভাইকে একটু একটু মানসিক শান্তি, ওরা কিন্তু দুজনেই কষ্ট পাচ্ছে দুই দিক দিকে দুইভাবে। অভি কষ্ট পাচ্ছে ফিজিক্যাল, ফাইন্যান্সিয়াল, মেন্টাল তিনও দিক দিকে, আর ওইদিকে কল্পনার বর কষ্ট পাচ্ছে মেন্টাল অ্যান্ড ফাইন্যান্সিয়াল। নিশ্চয়ই, কারণ টাকা তো নিশ্চয়ই হয়তো একজনের উপর দিচ্ছে না, সাধারণত ভাই থাকলে এরকম ভাইরা ডিভাইড করেই টাকা টাকা দেওয়া হয়, এটা আমার ধারণা। জানি না সত্য মিথ্যা কতদূর, এখন আবার এরপরে আবার পরে কথা উঠবে কে কতদূর দিয়েছে না, সেগুলো দেখা যাবে, এখন এগুলি বলে লাভ নেই। কষ্ট কিন্তু দুই ভাইরই হচ্ছে। তাই আমি একটা কথাই বলবো, এ প্লাস পি আর এদিকে B plus K equal to কিন্তু শ্বশুর বাবা। তো দুজনেরই কিন্তু আলটিমেট লক্ষ্য শ্বশুরমশাই বা বাবার সুস্থতা। বাবার সুস্থতা হওয়া পর্যন্ত, সুস্থ হওয়া পর্যন্ত একটুখানি ওয়েট করো। আশা করি আমার কথাটা তোমরা ওয়ান পার্সেন্ট হলেও রাখার চেষ্টা করবে। সারা জীবন পড়ে আছে বাচ্চা বাচ্চা মেয়ে দুইটা, ঝগড়া করবে না মানে আলবাত করবে। পনেরো ষোলো বছর পরে কী করবে ঝগড়া না করে? একটু ঠুই ঠুই করে ঝগড়া করবে, টাইম পাস হয়ে যাবে, দিনটা চলে যাবে। এখন একটু ছেড়ে দাও, এখন ওই একটু বাচ্চাগুলিকে বড় হতে দাও, শ্বশুরকে দেখো, শাশুড়ি অসুস্থ হলে শাশুড়িকেও দেখতে লাগবে, ফেলতে তো পারবে না, যতই এখন রাগ করে থাকো না কেন, দিনের শেষে মা তো মাই হয়, তাই না?